সম্প্রতি বারো নম্বর জাতীয় সড়ক নদিয়া শান্তিপুর গোবিন্দপুর এলাকায় একের পর এক পথ দুর্ঘটনায় চলে গেছে বেশ কিছু প্রাণ। সেক্ষেত্রে যেমন পুলিশ কর্মীদের সজাগ থাকতে বলা হয়েছে, ঠিক তেমনই পথে চলতে সাধারণ মানুষদেরও ট্রাফিক আইন মেনে চলার অনুরোধ জানানো হয়েছে। আজ সকাল থেকে রানাঘাট পুলিশ জেলার ট্রাফিক গার্ডের পক্ষ থেকে নদিয়া শান্তিপুর গোবিন্দপুর দুর্ঘটনার প্রবণ বেশ কিছু এলাকাতে পথচারীদের উদ্দেশ্যে সচেতনতামূলক বার্তা প্রচার করা হচ্ছে বিভিন্ন জায়গায়। গোবিন্দপুর বিবেকানন্দ নগর ষাট প্লট থেকে গোবিন্দপুর বাসস্ট্যান্ড বাজার এদিকে আসা জাতীয় সড়কের ওপর নির্দিষ্ট কার্ড অফ ব্যবহার এবং মোটরসাইকেল আরোহীদের হেলমেট পরিধান করা এবং বিভিন্ন দুর্ঘটনা প্রবণ এলাকাতে কর্তব্যরত সিভিক ভলেন্টিয়ার, শান্তিপুর থানার পুলিশ কর্মী এবং ট্রাফিক গার্ডের পুলিশ কর্মীদের নির্দেশ মেনে চলার অনুরোধ জানানো হচ্ছে এই মাইক প্রচারে। Bureau report, news prime times.
নমস্কার। শান্তিপুর ট্রাফিক গার্ডের পক্ষ থেকে গোবিন্দপুর বাজারে পথচলিত মানুষ, টোটো চালক, অটো চালক, সাইকেল আরোহী, বাইক আরোহী সমস্ত মানুষের কাছে একটি আবেদন রাখা হচ্ছে। আপনারা যখন এই ন্যাশনাল হাইওয়েটি পারাপার করবেন তখন অতি সতর্কতার সাথে রাস্তাটি পারাপার করবেন। আপনারা যখন রাস্তাটি পারাপার হওয়ার চেষ্টা করবেন তখন রাস্তার সাইডে থেকে দাঁড়িয়ে রাস্তার ডান দিক বাঁ দিক উভয় দিক ভালো করে দেখবেন। যদি কোনো গাড়ি এসে থাকে তাহলে আপনারা রাস্তার সাইডে দাঁড়িয়ে থাকুন। গাড়িটি চলে গেলে আমাদের ট্রাফিক পুলিশের সাহায্য নিয়ে রাস্তাটি পারাপার হবেন, কারণ এটি একটি অতি দুর্ঘটনাপ্রবণ এরিয়া। এখানে ছোট বড় সমস্ত ধরনের গাড়ি অতি দ্রুততার সাথে চলে। আসুন আমরা সবাই মিলে একসঙ্গে হয়ে ট্রাফিক আইন মেনে একটা সুন্দর দুর্ঘটনা মুক্ত সমাজ গঠন করি।
আমাদের নতুন রাস্তা টুয়ে যে কাট আউট আছে, সে কাট আউটটা কিন্তু ডান দিকে দেখার চেষ্টা করবেন, বাঁ দিকে দেখার চেষ্টা করবেন, প্রয়োজন পড়লে একটু দাঁড়িয়ে যাবেন। এবং আমাদের যে ট্রাফিক কন্ট্রোলিং ব্যবস্থা সিভিক ভাইরা আছে, তাদের ইনস্ট্রাকশন মতো আপনারা কিন্তু রাস্তা পারাপার করার চেষ্টা করবেন। আর যখন আপনারা মোটর সাইকেল চড়ে যাবেন তখন অতি অবশ্যই আপনারা কিন্তু হেলমেট পরিধান করবেন, কারণ হেলমেট আপনার জীবনকে অনেক সুরক্ষিত রাখবে। সুতরাং হেলমেট পরা কিন্তু আপনাদের বাধ্যতামূলক।
পুলিশ ডিস্ট্রিক্ট অন্তর্গত শান্তিপুর থানার অন্তর্গত শান্তিপুর থানা ট্রাফিক গার্ডের উদ্দেশ্যে বলা হচ্ছে যে আপনারা রাস্তা পারাপার করবেন ট্রাফিক রুলস মেনে। আমাদের ট্রাফিক গার্ডে যারা ডিউটিরত থাকেন, বিশেষত বিশেষ করে আমাদের দুই নম্বর।